আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, দেখেন আজকে আপনাদের জন্য ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন করা হয়েছে। এই লেহেঙ্গাগুলো রাজস্থানি থেকে চলে আসছে, আর এই লেহেঙ্গা কিন্তু রাজস্থানের রাজস্থানি লেহেঙ্গা। দেখেন কত রকম কালেকশন করা হয়েছে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার আনকমন আনকমন থাকবে। এই রাজস্থানি লেহেঙ্গাগুলো আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে মাথা নষ্ট করা একটা অফার প্রাইস দিয়ে দেবো। দেখেন কত ইউনিক ডিজাইন, দোকানে আসলে কিন্তু আরও অনেক ডিজাইন দেখানো যাবে, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এই লেহেঙ্গাগুলো কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন রকম ডিজাইন থাকবে। তো ভিডিওটা যারা আপনারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা আপনারা এগুলো অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আপনারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি, আগেই আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের দোকানে এসে নেওয়ার চেষ্টা করবেন যারা ঢাকার ভেতরে আছেন। এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আমাদের ক্যাপশনে আরও নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের ক্যাপশন নাম্বারে যোগাযোগ করে লেহেঙ্গাগুলো নিয়ে নেবেন। তো এক এক করে আমি লেহেঙ্গার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখতে পারবেন। ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ডিজাইন আলাদা আলাদা থাকবে। তো এই যে ডিজাইনটা যেটা দেখতেছেন, এটা কিন্তু পাড়ের প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে এবং সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট। দেখেন একেবারে ছড়ানো থাকবে ঘের, ময়ূর পঙ্খী। আমার ক্যামেরাও আসতেছে না, একেবারে আমি পেছনে নিয়ে নিছি। এটা কিন্তু অনেক গর্জিয়াস রাজস্থানির।
রাজস্থানিতে লেহেঙ্গাই প্রথম মিররের কাজ করা।
আচ্ছা, রাজস্থানি লেহেঙ্গায় প্রথম মিররের কাজ করা এবং কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর মিরর যেগুলো থাকবে এগুলো কিন্তু লক করা থাকবে, দেখেন সুতো দিয়ে এগুলো কিন্তু লক করা থাকবে। আর সম্পূর্ণ আপনার মাল্টিমিনাকারি কাজ করা থাকবে। এটার ওড়না যেটা আছে ওড়নাটা দেখিয়ে দাও।
তার মধ্যে ডাবল লেয়ার can can হাঁটু পর্যন্ত।
এবং হ্যাঁ, ডাবল লেয়ার ক্যানক্যান এবং হাঁটু সমান ক্যানক্যান থাকবে এই লেহেঙ্গাগুলো। আজকে কিন্তু আপনাদেরকে বিশাল বিশাল ধামাকা অফার দিয়ে দেবো। এই লেহেঙ্গাগুলো কিন্তু জায়গা বিশেষ আপনারা 80, 90, 1 লাখ টাকার উপর দিয়েও আনেন এই রাজস্থানি লেহেঙ্গা। দেখেন ওড়নাটা দেখেন কতটা ইউনিক ডিজাইন করছে, সম্পূর্ণ মিনাকারি এবং গর্জিয়াস কাজ করা থাকবে। টপসটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। এই যে দেখেন টপসের এটা হচ্ছে সামনে এবং পেছনে দুই হাতায় আপনার কাজ থাকবে। আপনারা যে যার বডি মাপ মতো আপনারা এগুলো করে নিতে পারবেন। আর যারা আপনারা মনে করেন যে না লেহেঙ্গা আপনার কোথায় বানাবেন, আমাদের এখানে চাইলে আপনারা তৈরি করে নিয়ে যেতে পারবেন 2 ঘন্টার মধ্যে। দেখেন সেম লেহেঙ্গাটাই আপনার পার্পেল কালার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এবং কি এই কালার যে কাঠালি যে শাইনিংটা দিচ্ছে, এটা কিন্তু শাইনিংটা কিন্তু একেবারে গোল্ডেন টাইপের শাইনিং, অনেক সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে আপনার এই লেহেঙ্গাগুলা।
আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। আর অবশ্যই আমাদের যারা অনলাইনে নিতে যাচ্ছেন, ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো থাকবে আপনারা অর্ডার করে ফেলবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। দেখেন এই যে মেরুন কালার রাজস্থানি লেহেঙ্গা, আপনার লাল মেরুন থাকবে না, হতেই পারে না। দেখেন এই যে কত সুন্দর ডিজাইন, মিররের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর। দেখেন কত বড় ঘের, স্ক্রিনশট নিয়ে রাখেন, অনেক সুন্দর এবং অনেক বড় ঘেরের এই লেহেঙ্গাগুলা আমরা আজকে আপনাদেরকে একটা অফার দিয়ে দেব। এই যে লেহেঙ্গাগুলো আপনারা দেখতেছেন, এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা জায়গা বিশেষ, আমি আগেও বলছি জায়গা বিশেষ আপনারা অনেক টাকা দিয়ে নিয়ে আসেন, যেগুলো আপনারা 50, 60, 70, যাদের আরও হিউজ পরিমাণ টাকা আছে তারা দেখা যায় লাখের উপরেও নিয়ে আসেন। কিন্তু আমরা আজকে আপনাদেরকে এই ডিজাইনের লেহেঙ্গাগুলো কিন্তু অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 20,000 টাকায়। 20,000 টাকায় আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর রাজস্থানি লেহেঙ্গা, এই প্রথম আপনার এত রিজনেবল প্রাইসে আমরা অফার দিব।
হ্যাঁ, এটার ওনার ডিজাইনটা দেখাই দেন।
হ্যাঁ, এটার ওনার ডিজাইনটা দেখিয়ে দাও, এটার ডিজাইনটা একটু আলাদা আছে। এটার ওড়নাটা হচ্ছে ডাবল লেয়ার কাজ করা থাকবে এবং ওড়না অনেক বড়, হিউজ বড় থাকবে ওড়না। আমরা কিন্তু হিউজ পরিমাণ লেহেঙ্গা কালেকশন করছি, রাজস্থানি লেহেঙ্গা, বোম্বে লেহেঙ্গা, দিল্লির লেহেঙ্গা।
ডাবল লেয়ার কাজ করা।
হ্যাঁ, এই যে ডাবল কাজ করা থাকবে, এটা ডাবল লেয়ার কাজ করা থাকবে।
এই যে টপসটা এটা।
হ্যাঁ, এটা হচ্ছে টপসটা গর্জিয়াস, টপস গর্জিয়াস থাকবে আপনার। 100 ভরি স্বর্ণ দেন আপনার, কিন্তু সেটা কেউ খেয়াল করবে না, কিন্তু লেহেঙ্গা যে কত দামি দিচ্ছেন সেটা অনেকে দেখবে। আপনারা এই লেহেঙ্গাগুলো নেন, 20,000 টাকা অফার দিচ্ছি আমরা, 20,000 টাকা রাজস্থানি লেহেঙ্গা। আপু আপনারা নেবেন, আপুরা এই লেহেঙ্গাগুলা। এই যে লেহেঙ্গাটা, ওয়াও, চেরি গোলাপি কালার। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আসলে আমার খুব ভাল লাগছে এই কালারটা, চেরি গোলাপি কালার। আপনারা ঝটপট করে আমাদের BASHUNDHARA SHAREE, BASHUNDHARA SHAREE Noor mansion মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়ি, 20,000 টাকা, 20,000 টাকা অফার। আসেন দেখেন, দেখে যাচাই করে নেন আপনারা যে আমরা কি দিচ্ছি। এই প্রাইজে তো আমার মনে হয় না কেউ দিতে পারবে 20,000 টাকায় রাজস্থানি লেহেঙ্গা। এটা হচ্ছে মেরুন কালার, ওয়াও অনেক সুন্দর এই কালারটাও, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস ঘের, কত বড় ঘের, 20,000 টাকা থাকতেছে। দেখেন এটা হচ্ছে আপনার পার্পেল কালার। যে তাকবীর ভাই এত কমে কিভাবে দিতে পারতেছেন, যে আসেন আমরা চাই যে আপনাদের সাথে পরিচয় হব, এত কম প্রাইসে বসুন্ধরা শাড়ি, যে এক বসুন্ধরা শাড়ি একমাত্র এই প্রাইসে আপনার এই লেহেঙ্গাগুলো দিতে পারবে। দেখেন কত সুন্দর ডিজাইন, স্ক্রিনশট নিয়ে রাখেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।